ইজি বাইকে লিথিয়াম ব্যাটারিতে কতটুকু সেফটি থাকা জরুরি, আসুন জেনে আসি। আমাদের ব্যাটারিটি কেন স্যাটেলাইট বলা হয়, আসুন আমরা একটু ঘুরে দেখি। আমাদের প্রত্যেকটি ব্যাটারি স্যাটেলাইটের সাথে সংযুক্ত থাকে। আপনি কত কিলোমিটার স্পিডে গাড়ি চালাচ্ছেন, টোটাল কত কিলো গাড়ি চালিয়েছেন, আজকে কত কিলোমিটার গাড়ি চালাচ্ছেন, সব কিন্তু আমরা পর্যবেক্ষণ করতে পারবো, পাশাপাশি আপনারাও পর্যবেক্ষণ করতে পারবেন। এবং স্যাটেলাইটের সাথে সংযুক্ত রয়েছে আমাদের প্রত্যেকটি ব্যাটারি, যা বাংলাদেশের অন্য কোনো লিথিয়াম ব্যাটারিটি এরকম স্যাটেলাইটের ব্যাটারির সাথে কানেক্ট থাকে না। আমাদের এই ব্যাটারিটি আপনি নিখুঁতভাবে দেখতে পারবেন আপনার বাংলাদেশের ঠিক কোন মানচিত্রে কোন জায়গায় অবস্থান করতেছে, গাড়িটি কত কিলোমিটার স্পিডে চলছে, এবং আপনি যদি চান আপনার গাড়িটি বন্ধ করে দিতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী প্রিয় দর্শক মণ্ডলী আমরা প্রথমে স্যাটেলাইট, দ্বিতীয়ত আমরা যেটা ক্লিক করলাম এখানে হলো ট্রাফিক জ্যাম, অর্থাৎ আপনার আশেপাশে কোথায় জ্যাম রয়েছে, আপনি কোন রোড দিয়ে চলাফেরা করবেন। আমাদের ব্যাটারিটা নিলে ট্রাফিক জ্যামে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার কোন রোডে যাওয়া উচিত আর কোন রোডে যাওয়া উচিত না। যদি জ্যাম থাকে তাহলে লাল যে বৃত্তটি বা লাল যে দাগ চিহ্নের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে এই রাস্তায় জ্যাম, আপনি এই রাস্তায় যাবেন না। এরপরে বড় যে অপশানটি হলো ব্যাটারি বন্ধ করা। আমরা চোরে গাড়ি নিয়ে গেলে এই ব্যাটারি বন্ধ করা এবং চালু করার এই বিষয়টা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি। গাজী পাওয়ার কোম্পানি কিন্তু আপনাদেরকে দিচ্ছে ব্যাটারি অন অফ করার মানে প্রসেসিংয়ের সুবিধা, অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্তে, বিশ্বের যে কোনো প্রান্তে ব্যাটারিটি থাকলে আমরা এক ক্লিকের অর্থাৎ কমান্ডের মাধ্যমে ব্যাটারিটি বন্ধ করে দিতে পারবো, যা অন্য কোনো ব্যাটারিতে সম্ভব না। এরপরে আমাদের নব্বই দিনের ব্যাকআপ সিস্টেম রয়েছে, আপনি কোথায় কত তারিখে কোথায় কোথায় গিয়েছিলেন এই জিনিসটা কিন্তু আপনি মনিটরিং করতে পারবেন। অর্থাৎ আমাদের নিজস্ব নব্বই দিনের ব্যাকআপ সিস্টেম রয়েছে, অর্থাৎ নব্বই দিন পর্যন্ত আপনি কোথায় কোথায় গিয়েছিলেন এই বিষয়গুলো কিন্তু আপনি পর্যবেক্ষণ করতে পারতেছেন। আপনি যদি চান দুই মাস আগে ষোলো তারিখে বা পনেরো তারিখে আপনি কোথায় কোথায় গিয়েছিলেন, আমরা এখানে জাস্ট পনেরো তারিখে আমাদের এই রাজবাড়ির পাংশা থানার পাংশার নজদুর সর্দার নামে নৌজদার নৌজদার সর্দার নামে একজন, তিনি আসলে একটা লাইনের অটোর সভাপতি, আপনারা ভিডিও দেখলে তাকে হয়তো চিনতে পারবেন, অটোর সভাপতি তিনি তিনি আমাদের থেকে ব্যাটারি নিয়েছেন। তো পনেরো তারিখে তিনি কোথায় কোথায় গিয়েছিলেন আমরা একটু প্লেব্যাক দিয়ে দেখি। আসলে এখান থেকে আমরা একটু দেখতে পাচ্ছি, আমরা একটু স্লো মোশনটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে মিডিয়াম, এরপরে ফাস্ট একটু বাড়িয়ে দিলাম যে উনি কোথায় কোথায় গিয়েছিল আপনারা দেখতে পাচ্ছেন একদম সরাসরি আপনারা লাইভ। পনেরো তারিখ না, এখানে তিন মাসের ব্যাকআপ হিস্টোরিটা আপনি পেয়ে যাবেন, যে ঠিক তিন মাস আগে আপনি কোথায় কোথায় গিয়েছিলেন এই বিষয়গুলো কিন্তু আপনি জানতে পারবেন। আপনি টোটাল কত কিলো এবং আজকে কত কিলো গাড়ি চালিয়েছেন এই বিষয়গুলো কিন্তু একমাত্র গাজী পাওয়ার কোম্পানির ব্যাটারিটাই কিন্তু জানতে পারবেন। অন্যান্য ব্যাটারি পেলেও একটু কম টাকায় পেলেও আপনারা এই সব সুবিধা কিন্তু অন্য কোনো ব্যাটারিতে পাবেন না। এই জন্য অবশ্যই আপনাদেরকে একটি সিম প্রদান করতে হবে, আমরা স্যাটেলাইটের সাথে কানেকশান করে দিব। সবথেকে মজার যে বিষয়টি হলো আমাদের ব্যাটারিটি বন্ধ করা যায়, অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আমাদের ব্যাটারিটি চড়ে নিয়ে গেলে আপনি বন্ধ করে দিতে পারবেন। সুতরাং আপনাকে অবশ্যই একটি সিম আমাদের কোম্পানিতে ব্যাটারি নেওয়ার আগে নিয়ে আসবেন। ধন্যবাদ।